পান খাওয়ার স্বাদ ও মজার সঙ্গে চুন ওতপ্রোতভাবে জড়িত। এই চুন তৈরি হয় মূলত শামুক এবং ঝিনুকের খোলস থেকে।
200 গ্রাম, 180 গ্রাম।
আজকে আপনাদেরকে দেখাবো চুন তৈরির সম্পূর্ণ প্রসেস, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঘুরে ঘুরে ফেলাস।
ঝিনুক শুকনা মালটা এনে এখানে ভাপ দেওয়া হয়, দেওয়ার পর আপনার এখানে এই যে বস্তা আছে, বস্তা করে রেখে তারপরে আছে ড্রামে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রাম, হ্যাঁ, এটা হচ্ছে চুনটা মিক্সচার করা, মিক্সচার করে তরল বানায়, এটা একটা পেস্ট বানানো হয়, যা এই যে এটা বানানো হয়, ঠিক আছে?
এখানে এটার কাজ কি? আচ্ছা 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 আচ্ছা, এই পেস্ট বানানো হয় এটা।
জি জি জি, এটা পেস্ট বানানো হলে এখান থেকে এই হাউজে আসে, হাউজে আসার পর ওইখান থেকে সেকা হয়, সেকা মেশিন আছে ওইটা, তার হ্যাঁ হ্যাঁ সেকা হয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে ছেঁকা হয়, তাই তো?
এর ভিতর যে ময়লাটা আর কি থাকে সে ময়লাটা একবারে ক্লিন হয়ে যায়, ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
সেকা হলে এখান থেকে পড়ে এই হাউজে এসে পড়ে, পড়ার পর একদিন রাখা হয়, ঠিক আছে, একদিন রাখা হয়, একদিন রাখার পর এটা এইভাবে জমে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এইখান থেকে ওইখানে নিয়ে হয়, হ্যাঁ এই হাউসে রাখা হয় একদিন।
তার মানে এই হাউসে একদিন রাখা হয়,
তারপর এইখান থেকে নিয়ে ভিতরে আছে প্যাকেট জাতকরণ করা।
প্যাকেজিং হয় না?
হ্যাঁ,
কতটুকু করে প্যাকেট হচ্ছে এখন ভাই?
এখন আছে যে যেমন অর্ডার দেয় 200 গ্রাম, 180 গ্রাম এরকম করে।
আচ্ছা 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 আচ্ছা।